স্বাগতম থিঙ্করিচ বাংলার আজকের অনুপ্রেরণাদায়ক অডিও বুকে। আজ আমরা শুনব এমন এক বই যা বদলে দিতে পারে তোমার চিন্তাধারা, অভ্যাস, এমনকি জীবনও। বইটির নাম Atomic Habits, লেখক জেমস ক্লিয়ার। এই বইটি আমাদের শেখায় ছোট ছোট অভ্যাসই বিশাল পরিবর্তনের জন্ম দেয়। আমরা প্রায়ই বড় সাফল্যের স্বপ্ন দেখি, কিন্তু ভুলে যাই বড় কিছু অর্জন করার জন্য ছোট কিছু দিয়ে শুরু করতে হয়। একটা ভালো অভ্যাস, একটা নিয়মিত পদক্ষেপ, প্রতিদিনের সামান্য উন্নতি, এই ছোট বিষয়গুলোই শেষ পর্যন্ত তৈরি করে বিশাল সাফল্যের গল্প। চ্যাপ্টার ১, ক্ষুদ্র পরিবর্তনের শক্তি। জেমস ক্লিয়ার বলেন, "Every small habit is like a tiny seed that grows into a forest of results." তুমি যদি প্রতিদিন মাত্র ১% করে উন্নতি করো, তাহলে এক বছরে তুমি হয়ে যাবে ৩৭ গুণ ভালো সংস্করণ তোমার নিজের। এই ধারণাটিকে বলা হয় কম্পাউন্ড গ্রোথ অফ হ্যাবিটস। যেভাবে ব্যাংকে টাকার উপর সুদ জমে জমে বড় অঙ্কে পরিণত হয়, ঠিক তেমনি ছোট ছোট ভালো অভ্যাসও প্রতিদিন জমে গিয়ে বিশাল সাফল্য তৈরি করে। উদাহরণ, ধরা যাক তুমি প্রতিদিন মাত্র ১৫ মিনিট বই পড়ো। এক বছরে তুমি প্রায় ১৫টা বই শেষ করবে, যা আগে হয়তো কখনো ভাবনি। এটাই Atomic Habits, ক্ষুদ্র কিন্তু পরমাণুর মতো শক্তিশালী অভ্যাস। চ্যাপ্টার ২, লক্ষ্য নয়, সিস্টেম। আমরা অনেক সময় লক্ষ্য স্থির করি, আমি সফল হব, আমি ফিট হব, আমি ধনী হব। কিন্তু জেমস ক্লিয়ার বলেন, লক্ষ্য নয়, সিস্টেমই আসল। লক্ষ্য হল গন্তব্য, কিন্তু সিস্টেম হল পথ। তুমি যদি ভালো সিস্টেম তৈরি করো, সাফল্য আসবেই, সেটা লক্ষ্য না রাখলেও। উদাহরণস্বরূপ, তুমি যদি প্রতিদিন ব্যায়াম করার সময় নির্দিষ্ট করো, সেটা সিস্টেম। ওজন কমানো সেই সিস্টেমের ফলাফল। সুতরাং জীবনে শুধু কি চাই নয়, ভেবে দেখো, আমি কিভাবে কাজ করব প্রতিদিন।
চ্যাপ্টার ৩, অভ্যেস কিভাবে কাজ করে। প্রতিটি অভ্যেসে চারটি ধাপ আছে। ১, কিউ বা সংকেত। ২, ক্রেভিং বা ইচ্ছা। ৩, রেসপন্স বা প্রতিক্রিয়া। ৪, রিওয়ার্ড বা পুরস্কার। উদাহরণস্বরূপ, তুমি সকালে ঘুম থেকে উঠলে ফোনে নোটিফিকেশন দেখো, কিউ। তুমি জানতে চাও কে মেসেজ করেছে, ক্রেভিং। তুমি ফোন আনলক করো, রেসপন্স, এবং একটা মেসেজ পড়ে ভালো লাগছে, রিওয়ার্ড। এই চার ধাপ একসাথে কাজ করেই অভ্যেস গড়ে তোলে। তাই নতুন ভালো অভ্যেস তৈরি করতে চাইলে তোমার কিউ এবং রিওয়ার্ডকে সঠিকভাবে ব্যবহার করো।
চ্যাপ্টার ৪, ১% উন্নতির গোপন সূত্র।
বেশিরভাগ মানুষ বড় পরিবর্তনের জন্য অপেক্ষা করে, কিন্তু বড় পরিবর্তন আসে না একদিনে, বরং প্রতিদিনের ছোট ছোট 1% উন্নতি থেকেই আসে। জেমস ক্লিয়ার বলেন, "Success is the product of daily habits, not once in a lifetime transformations." তুমি যদি প্রতিদিন 1% ভালো হও, এক বছর পরে তুমি হবে 37 গুণ ভালো সংস্করণ। কিন্তু যদি 1% করে খারাপ হও, তুমি প্রায় শূন্যে নেমে যাবে। তাই আজ থেকে শুরু করো একটা ছোট ভালো অভ্যাস। সকালে বিছানা গোছানো, 5 মিনিট হাঁটা, এক পৃষ্ঠা বই পড়া। এই ছোট পদক্ষেপগুলোই তৈরি করবে তোমার বড় সাফল্য।
সময় কেটে যায়, দিন পাল্টায়, পৃথিবী এগিয়ে যায়, কিন্তু একটা জিনিস কখনো বদলায় না, মানুষের পরিবর্তনের স্বপ্ন। আজ তুমি Atomic Habits শুনেছ, ছোট অভ্যাসের সেই অসীম শক্তি সম্পর্কে জেনেছ। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যি আমাদের জীবনে সেটা প্রয়োগ করছি? আমরা সবাই জানি কি করতে হবে, কিন্তু খুব কম মানুষই প্রতিদিন সেটি করে। এই পার্থক্যটাই নির্ধারণ করে কে সফল হবে আর কে একই জায়গায় রয়ে যাবে। বেশিরভাগ মানুষ বড় পরিবর্তনের জন্য অপেক্ষা করে, কিন্তু বড় পরিবর্তন আসে না একদিনে, বরং প্রতিদিনের ছোট ছোট 1% উন্নতি থেকেই আসে। জেমস ক্লিয়ার বলেন, "Success is the product of daily habits, not once in a lifetime transformations." তুমি যদি প্রতিদিন 1% ভালো হও, এক বছর পরে তুমি হবে 37 গুণ ভালো সংস্করণ। কিন্তু যদি 1% করে খারাপ হও, তুমি প্রায় শূন্যে নেমে যাবে। তাই আজ থেকে শুরু করো একটা ছোট ভালো অভ্যাস। সকালে বিছানা গোছানো, 5 মিনিট হাঁটা, এক পৃষ্ঠা বই পড়া। এই ছোট পদক্ষেপগুলোই তৈরি করবে তোমার বড় সাফল্য।
অভ্যাসের বাস্তব রূপ। জেমস ক্লিয়ার বলেছিলেন, "You do not rise to the level of your goals, you fall to the level of your systems." আজকের বাংলাদেশ, আজকের পৃথিবী, এখানে সবাই স্বপ্ন দেখে সফল হওয়ার, কিন্তু খুব কম মানুষ তাদের সিস্টেম তৈরি করে। আমরা চাই সকালে তাড়াতাড়ি উঠতে, কিন্তু রাতে দেরি করে স্ক্রোল করি। আমরা চাই পড়াশোনায় মনোযোগ, কিন্তু টেবিল ভর্তি বিভ্রান্তি। এটা অভাব নয়, এটা সিস্টেমের সমস্যা।
তুমি যদি নিজের জীবনে এমন একটি পরিবেশ তৈরি করতে পারো যেখানে ভালো অভ্যাস করা সহজ আর খারাপ অভ্যাস করা কঠিন, তাহলে তোমার সফল হওয়া সময়ের ব্যাপার মাত্র।
Modern life versus atomic habits. আজকের জীবন তথ্যের বন্যায় ভাসছে। আমরা দিনে হাজারটা নোটিফিকেশন পাই, কিন্তু নিজের চিন্তার জন্য 5 মিনিটও সময় পাই না। Atomic Habits বলছে, environment is stronger than motivation. তোমার ফোন, তোমার ঘর, তোমার বন্ধুরা, এগুলোই তোমার অভ্যাস তৈরি করে। উদাহরণ, তুমি যদি সফল উদ্যোক্তা হতে চাও, কিন্তু চারপাশে সবাই অলস ও ইতিবাচক, তাহলে তোমার মস্তিষ্ক ওই পরিবেশে টিকে থাকতে পারবে না। তাই আজ থেকে ঠিক করো, তোমার পরিবেশ বদলাও, তোমার বন্ধু বেছে নাও, তোমার সময়ের মালিক হও। The science of small wins. প্রতিদিনের ছোট জয়, সেটাই বড় বিপ্লবের শুরু। আজ তুমি 10 মিনিট বই পড়েছ, কাল 20 মিনিট হবে। আজ 5 মিনিট মেডিটেশন করেছ, আগামীকাল সেটা 10 মিনিটে যাবে। এই ছোট ছোট জয়গুলোই তোমার আত্মবিশ্বাস তৈরি করে। মনে রেখো, consistency beats intensity, অর্থাৎ ধারাবাহিকতা তীব্রতাকে ছাড়িয়ে যায়।
মডার্ন ডিস্ট্র্যাকশনস ও ফোকাস। এই যুগে সবচেয়ে বড় শত্রু হল বিক্ষিপ্ত মন। আমরা কাজ শুরু করি, তারপর ফোন চেক করি, তারপর নোটিফিকেশন দেখি, এক ঘন্টা কেটে যায়, কিন্তু কাজ হয় না। জেমস ক্লিয়ার বলেছিলেন, "You don't need to be disciplined all the time. You just need a system that makes discipline easy." তুমি যদি কাজের সময় ফোন অন্য ঘরে রাখো, তুমি জেতার অর্ধেক পথ পেরিয়ে গেছ।
জীবনের সবচেয়ে বড় যুদ্ধ নিজের সঙ্গে। তুমি যেদিন নিজের অভ্যাস জয় করবে, সেদিন পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। তুমি দরিদ্র হতে পারো, শিক্ষায় পিছিয়ে থাকতে পারো, কিন্তু যদি তোমার অভ্যাস তোমাকে প্রতিদিন 1% করে ভালো করে, তুমি হেরে যাওয়ার কোনো উপায় নেই।
তুমি কে? অভ্যাস নাকি তোমার পরিচয়? কখনো ভেবেছ, তুমি যা করছ তাকেই তোমার পরিচয় তৈরি করছে, নাকি তোমার পরিচয়ই নির্ধারণ করছে তুমি কি করবে? আমরা সবাই বলি, আমি সফল হতে চাই। কিন্তু খুব কম মানুষ বলে, আমি একজন সফল মানুষ হতে চাই। এটাই পার্থক্য, কারণ হ্যাবিট পরিবর্তন শুরু হয় পরিচয় থেকে। The ultimate form of intrinsic motivation is when a habit becomes part of your identity. James Clear.
Identity based habits. তুমি যখন নিজেকে স্মার্ট ভাবো, তখন তুমি জ্ঞানের দিকে ঝোঁকো। তুমি যখন নিজেকে ফিট ভাবো, তখন ব্যায়াম তোমার জন্য কাজ নয়, অভ্যাস হয়। সুতরাং পরিবর্তনের প্রথম ধাপ হল, তুমি নিজের কাছে নতুন পরিচয় তৈরি করো। বলো নিজেকে প্রতিদিন,
আমি এমন একজন যে প্রতিদিন নিজের উন্নতি করে। আমি এমন একজন যে নিজের কথায় স্থির থাকে। এই কথাগুলোই তোমার মস্তিষ্কের নতুন পরিচয়ের বীজ বপন করে।
তুমি যদি আমি ব্যর্থ ভাবতে থাকো, তাহলে সফলতার দরজা তোমার জন্য খুলবে না। কিন্তু তুমি যদি ভাবো, আমি শিখছি, আমি বদলাচ্ছি, আমি এগোচ্ছি, তাহলে তুমি অপ্রতিরোধ্য হয়ে যাবে।
তুমি যদি আমি ব্যর্থ ভাবতে থাকো, তাহলে শেষ। Systems over goals. লক্ষ্য দরকার, কিন্তু সিস্টেম তার থেকেও বেশি দরকার, কারণ লক্ষ্য তোমাকে গন্তব্য বলে দেয়, আর সিস্টেম বলে দেয় কিভাবে সেখানে পৌঁছাবে। উদাহরণ, একজন ইউটিউবার বলে, আমি 1 লাখ সাবস্ক্রাইবার চাই। কিন্তু যে ইউটিউবার প্রতিদিন নিয়মিত আপলোড করে, ভিডিওর মান উন্নত করে, দর্শকের প্রতিক্রিয়া বোঝে, তার সিস্টেমই তাকে সেই লক্ষ্যে পৌঁছে দেয়।
তুমি যদি ভালো অভ্যাসের সিস্টেম তৈরি করো, তাহলে লক্ষ্য আপনা আপনি পূর্ণ হবে। তুমি যদি প্রতিদিন 1% উন্নতি করো, এক বছরে তুমি 37 গুণ ভালো হয়ে যাবে। এটাই অ্যাটমিক হ্যাবিটের গণিত। ছোট পরিবর্তনের গুণিতকই বিশাল রূপ নেয়।
The role of belief. বিশ্বাসই পরিবর্তনের ইঞ্জিন। তুমি যেদিন বিশ্বাস করবে যে তুমি বদলাতে পারো, সেদিন থেকেই বদল শুরু হবে। তুমি ব্যর্থ হয়েছ বলে তুমি ব্যর্থ নও। তুমি ব্যর্থ হয়েছ কারণ তুমি শিখছ। Every action you take is a vote for the type of person you wish to become.
প্রতিদিনের ছোট কাজগুলোই তোমার ভোট। তুমি যখন ব্যায়াম করো, তুমি সুস্থতার পক্ষে ভোট দিচ্ছ। তুমি যখন বই পড়ো, তুমি জ্ঞানের পক্ষে ভোট দিচ্ছ। তুমি যখন সময় নষ্ট করো, তুমি অলসতার পক্ষে ভোট দিচ্ছ। তাহলে আজ থেকেই প্রশ্ন করো নিজেকে, আজ আমি কোন দিকের ভোট দিলাম? Breaking old identity. আমাদের সবার ভিতরে একটা পুরনো আমি আছে, যে ভয় পায়, সন্দেহ করে, পিছিয়ে যায়। তাকে বিদায় জানাতে হয় ধীরে ধীরে। তুমি তাকে হারাতে পারবে না জোর করে, তাকে বদলাতে হবে ভালো অভ্যাস দিয়ে। যেমন, অলসতা দূর হয় কাজ দিয়ে নয়, বরং কাজ করার অভ্যাস দিয়ে। ভয় দূর হয় সাহস দিয়ে নয়, বরং ছোট সাহসী কাজ দিয়ে। তুমি যদি প্রতিদিন ছোট সাহস দেখাও, তাহলে একদিন ভয় তোমাকে চিনবেই না।
রিফ্লেকশন। তুমি হয়তো ভাবছ, এই সব ছোট পরিবর্তন সত্যিই কি কাজ করে? উত্তর হল হ্যাঁ, কিন্তু শর্ত একটাই, ধৈর্য। পরিবর্তন ধীরে আসে, কিন্তু চিরস্থায়ী হয়। এটাই অ্যাটমিক হ্যাবিটসের সত্য। তুমি একদিনে বদলাবে না, কিন্তু একদিন পেছনে তাকিয়ে দেখবে তুমি সম্পূর্ণ অন্য মানুষ হয়ে গেছ। তুমি এখন জানো, তুমি তোমার অভ্যাসের ফল, আর তোমার অভ্যাস তোমার পরিচয়ের প্রতিফলন।
তাই আজ থেকে শুধু স্বপ্ন নয়, পরিচয় তৈরি করো। তুমি সেই মানুষ যে প্রতিদিন নিজের নতুন সংস্করণে জন্ম নিচ্ছে। এই ছিল Atomic Habits আউটরোয়ের দ্বিতীয় অংশ। পরের অধ্যায়ে আমরা যাব পারসিস্টেন্স, মাস্টারি এবং রিবিল্ডিং আফটার ফেলিয়ারের দিকে, যেখানে বোঝানো হবে কিভাবে পতনের পরও অভ্যাস তোমাকে ফিরিয়ে আনে। তুমি যা করো সেটাই তুমি হয়ে যাও, তাই সচেতনভাবে করো। পতন, ধৈর্য ও পুনর্জন্ম, অভ্যাসের শক্তি। তুমি কি কখনো ভেবেছ কেন আমরা ভালোভাবে শুরু করি কিন্তু মাঝপথে থেমে যাই? একটা নতুন অভ্যাস শুরু করার উত্তেজনা থাকে। প্রথম সপ্তাহে আমরা আগ্রহে ভরপুর, দ্বিতীয় সপ্তাহে একটু ব্যস্ত হয়ে পড়ি, তৃতীয় সপ্তাহে হাল ছেড়ে দিই। এই জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানেই বেশিরভাগ মানুষ থেমে যায়, কিন্তু সফল মানুষরা এখানে স্থির থাকে। জেমস ক্লিয়ার বলেছেন, "You do not rise to the level of your goals, you fall to the level of your systems." অর্থাৎ তুমি তোমার লক্ষ্য পর্যন্ত উঠবে না, তুমি তোমার অভ্যাসের মান পর্যন্ত নামবে। The plateau of latent potential. আমরা যখন চেষ্টা করি, প্রথমে ফলাফল দেখি না। এই সময়টাকে বলা হয় the valley of disappointment. তুমি কাজ করছ, কিন্তু ফল নেই। তুমি ডায়েট করছ, কিন্তু ওজন কমছে না। তুমি ভিডিও বানাচ্ছ, কিন্তু ভিউ বাড়ছে না। এই অবস্থাতেই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু সফলরা জানে পরিবর্তন হচ্ছে, শুধু চোখে পড়ছে না এখনও। বরফ যেমন গলতে শুরু করে 0 ডিগ্রি সেলসিয়াসে, তেমনই তোমার অগ্রগতি দৃশ্যমান হয় এক সময়ে, যখন তুমি ধারাবাহিক থাকো। এই সময়টাতেই দরকার ফেইথ ইন the process. তুমি শুধু প্রক্রিয়ায় বিশ্বাস রাখো, ফলাফল আসবেই, সময়ের ব্যাপার মাত্র। পতন এবং পুনর্নির্মাণ। কোনো অভ্যাসেই স্থির থাকা সহজ নয়। তুমি একদিন ভুল করবে, তুমি একদিন ব্যর্থ হবে, এটাই বাস্তবতা। কিন্তু গুরুত্বপূর্ণ হল তুমি ফিরে আসবে কিনা। জেমস ক্লিয়ার বলেন, "Missing once is an accident, missing twice is the start of a new habit." তুমি যদি একদিন বাদ দাও, সমস্যা নেই, কিন্তু 2 দিন বাদ দিলে সেটা নতুন খারাপ অভ্যাস হয়ে যায়। তাই ব্যর্থতার পর ফিরে আসাটাই সাফল্য। তুমি নিজেকে দোষ দিও না, বরং প্রশ্ন করো, আগামীকাল কিভাবে ভালো করব। তুমি আবার শুরু করলেই তুমি হেরে যাওনি, বরং তুমি প্রমাণ করলে তুমি চেষ্টা করা থামাওনি। মাস্টারি এবং কনসিস্টেন্সি।
যে কেউ শুরু করতে পারে, কিন্তু যে ধারাবাহিক থাকে সেই জেতে। কনসিস্টেন্সি হল অভ্যাসের আত্মা। তুমি যদি প্রতিদিন ছোট ছোট অগ্রগতি করো, তাহলে একদিন সেটা বিশাল সফলতায় রূপ নেবে। ধরো, তুমি প্রতিদিন মাত্র 1% উন্নতি করছ। এক বছরে তুমি 37 গুণ উন্নত হবে। এটাই অ্যাটমিক হ্যাবিটের ম্যাজিক। ছোট পরিবর্তন গুণ সময় সমান বিশাল পরিবর্তন।
তুমি যদি নিজেকে প্রতিদিন একটু একটু ভালো করো, তাহলে একদিন পৃথিবীও তোমার পরিবর্তন দেখতে পাবে।